আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন করে পুরনো রেসিপি। এর জন্য প্রথমে কড়াইতে তেলের সাথে দিচ্ছি কিছু গরম মশলা। এটা আমাদের যশোর ঝিনাইদহ অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার, নারিকেল দিয়ে মুরগির মাংস। একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম তেলে পেঁয়াজ। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন একটু ভাজার পর এরপরে জিরা বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিব শুকনা মরিচ বাটা, সে সাথে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া এবং কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। প্রত্যেকটা মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিলাম মুরগির মাংস। এখানে আমার 1 কেজি পরিমাণ মুরগির মাংস আছে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর এবার আমি দিব আলু। আলু এবং নারিকেল একসাথে দিয়ে বেশ ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব ঝোলের পানি। রান্নার শেষে একটু বেরেস্তা এবং ভাজা জিরার গুঁড়া। আমি আগেই বলেছি এটা ঐতিহ্যবাহী একটি রান্না। এই রান্নাটাতে বাটা মশলা ইউজ করবেন, তাহলে আপনারা অথেন্টিক স্বাদটা পাবেন। আশা করি রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।